জানেন কি শাস্ত্র মতে প্রতি শনিবার শনিদেবকে বা কোন শনিদেবের মন্দিরে গিয়ে এই ফুলটা দিয়ে আসলে ধনবান করতে বেশি সময় নেন না গ্রহরাজ শনিদেব ম্যাজিকের মতো কাজ করে এই ফুল শনিদেবকে নিবেদন করলে শনিদেব সদয় হলে অল্প কদিনের মধ্যেই খুলে যাবে আপনার ভাগ্য এই ফুল দিন প্রতি শনিবারে যদি শনিদেবকে নাও দিতে পারেন তাহলে প্রতি সোমবার বাবা ভোলানাথ বা শিবলিঙ্গে এই ফুল নিবেদন করুন হিন্দু শাস্ত্র অনুযায়ী শিব এবং শনির মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক রয়েছে শিব হলেন সৃষ্টির আর শনি হলেন শিবের আশীর্বাদে শনিদেব কর্ম অনুযায়ী শনি শনিকে নিজের সন্তানের মর্যাদা দিতে চাননি ক্ষুব্ধ হয়ে শিবের ঘোরতর তপস্যা শুরু করেছিলেন শনি তার তপস্যায় সন্তুষ্ট হন শিব আর তিনি শনিকে আশীর্বাদ করেন যে সকলের শনিদেবকে ন্যায়ের দেবতা বলেই জানবে এক সময় এই ন্যায় দেবতা হওয়ার জন্য সকলে শনিদেবকে ভয় পায় কারণ শনিদেব শান্তি দেবেনি মতে শনি হল এমন একটি গ্রহ যার প্রভাবে প্রতিটি মানুষের জীবনে অন্ধকার নেমে আসতে পারে আর এই সব কারণে শনির শনির নামে মানুষ ভয় পায় বিশেষ করে সাড়ে জ্যোতিষদের মতে রীতিমতো ভয়ের কারণ এই সাড়ে সাথে প্রথম ভাগে মানুষ মানসিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় দ্বিতীয় ভাগে ক্ষতিগ্রস্ত হয় আর্থিক শারীরিক ভাবে আর তৃতীয় ভাগে ক্ষতিগ্রস্ত হওয়ার পর শনিদেব যে যে ক্ষতি সেই ব্যক্তির করেছেন তাকে সব কিছু ফিরিয়ে that. শনিকে কে প্রসন্ন করার নানান পদ্ধতির উল্লেখ রয়েছে তার অন্যতম হল কালো বস্ত্র দান করা সর্ষের তেল দান করা শনিবার শনি মন্দিরে পুজো দেওয়ার মতো নানান পদ্ধতিতে শনিদেবকে প্রসন্ন করার চেষ্টা করা হয় কিন্তু অনেকেই জানেন না যে সামান্য একটি ফুল দেওয়া হলেই শনি মহারাজ সহজে প্রসন্ন হন ভক্তের ডাকে সারাও দেন ভক্তের মনস্কামনা পূরণ করেন আসলে কথায় আছে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলের নিবেদন করা উচিত চলুন জেনে নেওয়া যাক কোন ফুলে কোন দেবতা সন্তুষ্ট হন ভগবান শ্রী দেবাদেদী মহাদেব বা সর্বশক্তিমান শিবের পুজো আকন্দ নীলকণ্ঠ ধূত্র ফুল দিয়ে করতে হয় ভগবান শ্রী বিষ্ণু বা নারায়ণ ভগবান শ্রী বিষ্ণু পছন্দের রং সাদা সাদা রঙের যে কোনো ফুল তার খুব পছন্দের সময় তাতে তুলসী পাতা নিবেদন করতে হয় গণেশ ঠাকুর গণেশ ঠাকুরের লাল বর্ণ সব থেকে পছন্দের তাই যে কোনো লাল ফুল দেওয়া যেতেই পারে যেমন জবা ফুল মা দুর্গা দেবী দুর্গার সব থেকে পছন্দের ফুল শিউলি তবে পদ্ম ফুল দুর্গা পুজোই দেওয়া আবশ্যক মা কালী কালী মায়ের লাল রং পছন্দ ছন্দের রাঙা জবা বা রক্তমুখী জবা দিয়ে মায়ের পুজো করতে হয় মা লক্ষ্মী আমরা প্রায় সব ঘরেই সুখ সমৃদ্ধি আনতে লক্ষ্মী দেবীর পুজো করে থাকি মা লক্ষ্মীর সব থেকে পছন্দের সময় পদ্ম ফুল দিতে ভুলবেন না মা সরস্বতী মা সরস্বতীর পছন্দের রং হলুদ তাই হলুদ যেকোনো ফুল দিয়ে মায়ের বন্দনা করা উচিত শনিদেবকে আকন্দ ফুল দিয়ে পুজো করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন শনিদেবের পাশাপাশি আকন্দ ফুল মহাদেবকেও প্রসন্ন করে এর মধ্যে যদি সাদা আকন্দ দিয়ে শনিদেবের পুজো করা যায় তবে শনিদেব খুব সহজেই ভক্তদের ডাকে সারা সাড়া দেয় খুব তাড়াতাড়ি হয় যদি কোনো অশুভ মুহূর্তে এই গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে স্থাপন করা যায় তবে জীবনের অনেক সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যায় দূর হয়ে যায় গ্রহ দোষ বাস্তু দোষ জাদু বা টোনা টোটকার প্রভাব থেকে মুক্তি মিলবে তাই প্রতিদিন না পারলেও কেবলমাত্র সপ্তাহে শনিবার সাদা আকন্দ না পারলেও লাল আকন্দ দিয়ে গ্রহ রাজায় পুজো করুন ফল মিলবে হাতে হাতে আর ফুল অর্পণের সময় এই বিষয়গুলো মাথায় রাখো তুলসী পাতা বেল পাতা এবং অগস্তের ফুল কখনোই বাসে হয় না পদ্ম এগারো দিন কুমুদ পাঁচ দিন বাসে হয় না চম্পা ছাড়া অন্য কোন ফুলের ভগবানকে নিবেদন করা উচিত কোন পাতা ফুল বা ফল উল্টে ভগবানকে নিবেদন করা উচিত দুপুরে দুপুরের পর ফুল তোলা নিষেধ রবিবার ও দ্বাদশীতে তুলসী গাছ ভাঙা বা পাতা তোলা উচিত নয়